নমস্কার দর্শক বন্ধুরা, কিশোর স্যার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে নবদ্বীপ রাস উৎসবে পূজিতা বিন্ধ্যবাসিনী দেবীর digitalart সংস্করণ। দেবী বিন্ধ্যবাসিনীর গাত্রবর্ণ হচ্ছে নীলাভ এবং এই যে বিন্ধ্যবাসিনী যেটি আমি রূপদান করেছি digitalart, সেটি নবদ্বীপের বুড়োশিবতলা রোডে অবস্থিত, বুড়োশিব মন্দিরের পাশেই হয়ে থাকে রাস উৎসবে। এই বিন্ধ্যবাসিনীর বৈশিষ্ট্য হলো ইনি পদ্মফুলের ওপর বসে থাকেন, এক পা আর এক পায়ের ওপর ভাঁজ করে, নিচে দুটো সিংহ থাকে এবং একটা অসুর থাকে, আর দুপাশে দেবীর সহচরী জয়া বিজয়া থাকে। নবদ্বীপ রাস উৎসবে তিনটে বিন্ধ্যবাসিনী যেটির গাত্রবর্ণ নীল হয়ে থাকে, তার মধ্যে দুজনার যে মুখশ্রী সেটা হচ্ছে বাংলা বা সাবেক মুখ হয়। তার মধ্যে একটি হচ্ছে আমাদের খড়ের গোলার বিন্ধ্যবাসিনী যেটি রামসীতাপাড়ায় অবস্থিত, আরেকটি হচ্ছে অত্যন্ত সুপ্রাচীন গাড়ালদের বিন্ধ্যবাসিনী যেটি হচ্ছে একদম সমাজবাড়ি মন্দিরের সামনে অবস্থিত। এই তিনজন বিন্ধ্যবাসিনী রয়েছেন যাদের গাত্রবর্ণ নীল। তার মধ্যে এই বিন্ধ্যবাসিনী অর্থাৎ বুড়োশিবতলা যে বিন্ধ্যবাসিনীর আমি ডিজিটাল সংস্করণ করেছি সেটি কিন্তু তাদের মধ্যে সবথেকে বৈচিত্র্যপূর্ণ, কারণ তার নিচে অসুর থাকে এবং দুপাশে দুটো সিংহ থাকে, আর বাদবাকি সবই সেম বলতে গেলে, আর মুখটা গোল হয়। আরেকটি বিন্ধ্যবাসিনীও আমাদের নবদ্বীপের রাস উৎসবে হয় যেটির আবার গাত্রবর্ণ হলুদ, সেটি আবার সিংহের ওপর দাঁড়িয়ে থাকে। আর এই সমগ্র রূপদান করতে ডিজিটাল মাধ্যমে আমার প্রায় একদিন সময় লেগেছে, অনেক সময় লেগেছে এটা করতে আমার। প্রথমত অনেকবার মুছতে হয়েছে এটাকে, তারপর আমি করেছি। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন। আসুন ভিডিওটি দেখতে থাকি। অনেক ধন্যবাদ।